17 বছর যাবৎ মানুষ এই কয়েকটা টার্ম মানুষ ভোট দিতে পারে নাই।
তারেক জিয়া যখন দেশে আসছে,এখন বিএনপি আসবে, এটা আমার ধারণা।
যে আমাদের সাথে থাকবে, দেশের উন্নয়নমূলক কাজ করবে, তাদেরকে দেখতে।
জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বিএনপি রে।
কেন?
এখন ক্ষমতায় বিএনপি আসবে, কারণ তারেক জিয়া যখন দেশে আসছে,এখন বিএনপি আসবে, এটা আমার ধারণা আর কি।
যে আমাদের সাথে থাকবে, দেশের উন্নয়নমূলক কাজ করবে, তাদেরকে দেখতে চাই। আমি কোনো দল করি না।
প্রত্যাশা আছে আপনার?
তাদের প্রতি প্রত্যাশা, সে মানুষের উন্নয়নমূলকভাবে, হ্যাঁ, আমাদের রাস্তাঘাট, হ্যাঁ, সাধারণ মানুষের পরিবর্তন আনা, কৃষিকাজের উপর নির্ভরশীল থাকা, এগুলি আমি চাই।
দেশের জন্য, দেশের ইয়ার জন্য যারা করছে, করতে চাচ্ছে, নতুন নেতৃত্ব আসছে, সেটা হলো জাতীয়তাবাদী বিএনপি দল। আমি অবশ্যই সেই দলকে চাই। মন থেকে আসতেছে, মনের চাওয়া, এটাই বড় চাওয়া।
বাংলাদেশের প্রেক্ষাপটে তথা সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে স্বাধীনতার পক্ষের শক্তি আমি মনে করি যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছিল এবং আছে। সেই ক্ষেত্রে আমি বিএনপিকেই সমর্থন করছি এবং তাকেই সরকার গঠন করুক, সেটা আমি চাই। দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের ক্ষমতায় এ বাংলাদেশ চলছিল, যে কারণে 17 বছর যাবৎ মানুষ এই কয়েকটা টার্ম মানুষ ভোট দিতে পারে নাই, ভোট দিতে পারে নাই। এবার মানুষ একেবারে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবে, ভোট দেবে, আমি সেটি আশাবাদী।